নারদ মুনি। তখন মাতা রুক্মিণীর আর আনন্দের সীমা থাকল না। আনন্দের সহিত তিনি পুত্র এবং পুত্রবধূকে গৃহেতে নিয়ে গেলেন। এইভাবে শুকদেব প্রভু প্রদ্যুম্নর কথা শুনিয়ে ভগবানের আরো আট প্রধান মহিষীর কথা শ্রবণ করাচ্ছেন এবং বললেন, হে রাজন, শুধু ভগবানের আট প্রধান মহিষিনী নয়, আরো ষোলো হাজার একশো মহিষিনী ছিলেন। আপনি শুকদেব প্রভু বলতেই রাজা পরীক্ষিত বলছেন, হে গুরুদেব, আপনি সেই সব মহিষিনীর কথা বিস্তার করে শ্রবণ করান। বলো বৃন্দাবন বিহারী লাল। সকালে গরম আর গিয়ে এসিতে দুপুরে প্রবেশ করি, গলাতে এমনি কফ জমে গেছে, এত গরম। এখানে সকাল থেকে দুপুর অবধি থাকি, প্রসাদ পেয়ে বাড়ি গিয়ে যখন এসির মধ্যে কিছু করার নেই, এত কষ্ট। খের তখন রাজা পরীক্ষিতকে শুকদেব প্রভু বলছেন, সত্রাজিত কিম করোদ।